অ্যালুমিনিয়াম, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে এমন কিছু সাইকেল আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো।
দেখাবো যেটা, এটা হচ্ছে লিভেন অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ
এটা অ্যালুমিনিয়াম বডি, খুব সুন্দর সুন্দর একটা গ্রাফিক্স, চমৎকার হাইল্যান্ড,
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্লুর মধ্যে হোয়াইট কালার, এই যে ইয়ে গিয়ারটা ব্যবহার করা, পিক আপ গিয়ার ব্যবহার করা হয়েছে।
খুব সুন্দর একটা পিক আপ গিয়ার হোন্ডা। আচ্ছা, হোন্ডা চাকার মতো পিক আপ গিয়ার, আপনি হাতে গিয়ার দিতে পারবেন, আবার চালাইতে পারবেন।
এবং পিক আপ সিমানো গিয়ার কি।
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ, মিরপুর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আবারও দেখাবো চব্বিশ ইঞ্চি। আমাদের বিগত যে ভিডিওটা আপনারা চ্যানেলে দেখেছেন সেটাও কিন্তু চব্বিশ ইঞ্চি মেটাল বডি সাইকেল, অনেকগুলো সাইকেল কিন্তু আমরা দেখিয়েছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো চব্বিশ ইঞ্চিরই alloy body, aluminium, full body aluminium হবে এমন কিছু সাইকেল আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কিভাবে অর্ডার করতে পারবেন ঘরে বসে বা আমাদের শোরুমে এসেও কিভাবে সাইকেলটা কিনতে পারবেন সবকিছু জানতে পারবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। মূল ভিডিওতে আমাদের সাথে থাকবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আজকে তো বেসিক্যালি অ্যালুমিনিয়াম বডির সব সাইকেল দেখাবো চব্বিশ ইঞ্চি চাকার মধ্যে। প্রথমে কোন সাইকেলটা আমাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছে?
আজকে প্রথম দেখাবো যেটা, এটা হচ্ছে লিভেন্ডের L E V A V U V E N T, Levent.
লেভেন লেভেন চব্বিশ ইঞ্চি। কত বছর থেকে কত বছর বাচ্চারা বা ছোট?
হ্যাঁ, এটা দশ থেকে আপনার শুরু করে যদি গ্রোথ ভালো হয়, হ্যাঁ এই যে এর মতো লম্বা বাচ্চা হইলে হবে, এর থেকে শুরু করে আমাদের পর্যন্ত পর্যন্ত চালাতে পারবে সব।
হুম, আচ্ছা, সবাই চালাইতে পারবে।
জি
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনার মিনিমাম দশ বছর বাচ্চা যারা সাইকেল চালাইতে পারে তারা থেকে শুরু করে বড়রা সবাই চালাইতে পারবে, সিটটা উঁচু নিচু করে।
চালাতে পারবে।
আচ্ছা, তো আদার্স পার্টস গুলো কি কি ইউজ করা হয়েছে, সাইকেলটা ওভারঅল কেমন হবে?
এটা সর্বপ্রথম যে ফ্রেমটা, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামে তৈরি এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা, টোটাল স্ক্রিন প্রিন্ট
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং এটার নাম হচ্ছে, ব্র্যান্ডের নাম হচ্ছে লিভেন্ট, আর মডেল নাম্বার হচ্ছে ফ্লাইট থার্টি।
ইলেভেন থার্টি।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট কালার আমি দেখাচ্ছি।
এটার কি আর কালার আছে নাকি একটাই কালার? আচ্ছা,
তারপরে আগে সাইকেল সম্পর্কে তো একটু অবহিত করি কাস্টমারকে। এই যে দেখেন আপনার খুব সুন্দর একটা জোস প্রিন্ট। হ্যাঁ, বিভিন্ন কালারকে কম্বিনেশন করে সাইকেলটাকে তৈরি করছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে দেখেন এই যে যে প্লাসটা, সর্বপ্রথম আমি ডেরাতে চলে যাই। ডেরাটা সিমানো টনি কিন্তু ব্যবহার করা হয়েছে।
ওকে,
এই যে আপনার সামনে এখানে দুইটা একসাথে লেখা আছে সিমানো প্লাস টনি। হ্যাঁ, এই ডেরাটা ব্যবহার করা হয়েছে সিমানো ব্র্যান্ডের।
আচ্ছা
ইভেন এই যে শিফটার চলে আসে, শিফটার গুলো সিমানো ব্যবহার করা হয়েছে। আর সাইকেলটা টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, ঘন্টা চব্বিশ কিলোমিটার বেগে যাবে।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে পঞ্চাশ সেকশন আছে, এই যে আমি দেখে একদম ইজিলি পঞ্চাশ সেকশন যাবে। এবং হ্যাঁ, পঞ্চাশ সেকশন লক আউট আছে এই পাশে, চাইলে ওপেন ক্লোজ করে রাখা রাখতে পারবে।
একেবারে ইজি সাসপেনশন। ওকে, জুম থাকে।
আবার এই পাশে জুম আছে। হ্যাঁ, আর এটার আপনার যেটা রিমটা ব্যবহার করছে, এটা অ্যালুমিনিয়াম রিম ব্যবহার করা হয়েছে এবং হাই রিম।
আচ্ছা, হাই রিম,
এখানেও লিভেন্ট কিন্তু লেখা আছে।
জি জি,
হ্যাঁ, ইভেন আপনার দেখেন এই যে ডাবল ডিস্ক ব্রেকের সাইকেল, সামনে এবং পিছে উভয় জায়গাতে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং নাট বিবি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
হুম, নাট বিবি খুব ভালো মানের বিবি এটা।
বিবিটা থাকবে নাট বিবি।
হ্যাঁ, এছাড়া আদার্স সাইকেলের মধ্যে সমস্ত পার্টস গুলা, টায়ার টিউব গুলো খুবই উন্নত মানের টায়ার টিউব লাগানো হয়েছে।
আচ্ছা, ওকে, তো এই সাইকেলটার সাথে জি, এই সাইকেলটার সাথে গিফট কি কি থাকবে?
ভিতরে যে টিউব, জি বলেন। এটার মধ্যে আপনার পাঁচটা গিফট থাকবে, প্রত্যেক সাইকেলের সাথে পাঁচটা গিফট থাকবে।
প্রত্যেকটা সাইকেলের সাথেই থাকবে? কি কি গিফট থাকবে একটু বলে দেন প্রথমে।
আপনার সামনে পিছনে এক সেট মার্কেট থাকবে, এক সেট আপনার পঞ্চাশ সেকশন কাভার থাকবে, তারপরে একটা বেল থাকবে, এখানে একটা ওয়াটার কেস থাকবে।
ওকে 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 ওকে
ডেরাটা যেন না ভেঙে যায় সেক্ষেত্রে আপনার এখানে একটা মানে ডেরা গার্ড থাকবে।
থাকবে। তো সবকিছু মিলাই এই সাইকেলটা প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র পনেরো হাজার টাকা রাখবে।
অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ এবং লাইট ওয়েট, একদম হালকা।
পনেরো হাজার টাকা হইলে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম বডি সাইকেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি, পনেরো হাজার টাকা, লিভেন্টের ফ্লাইট থার্টি।
হ্যাঁ, লাইট ওয়েট, মাত্র পনেরো হাজার। হ্যাঁ,
তো নেক্সট কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
নেক্সট এটা একটা কালার আছে, এটা কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার কালারটা একটু আমরা দেখবো। হ্যাঁ জি।
এটা কালারটা আমি দেখাচ্ছি যেন, এই যে এটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, এটাও অনেক সুন্দর হয় ফ্লাইট শার্টের মধ্যে, অনেক জোস একটা কালার।
আচ্ছা, এই ফ্লাইট থার্টির ভিতরে খুব সুন্দর একটা কালার,
হ্যাঁ, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে কালার গুলো প্রত্যেকটা কালারই আপনার খুব জোস একটা কালার।
জোস একটা কালার।
এই দেখেন, হুম, দেখছেন খুব জোস একটা কালার।
হুম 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 খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা।
সো এটার কালার যারা হচ্ছে এটা পছন্দ করবেন তারা এটার স্ক্রিনশট নেবেন, বা যারা এটা পছন্দ করতেছেন তারা এটার স্ক্রিনশট নিতে পারবেন, বা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে অন্য কালার আছে, সেগুলো আমরা কিন্তু দেখিয়ে দেবো। তো চলে গেল লিভেন্ডের প্রথম দুইটা হচ্ছে সাইকেল দেখালাম, দুইটাই কিন্তু একই মডেল, কালারটা একটু চেঞ্জ।
হ্যাঁ, তার মধ্যে এখন আমরা হ্যাঁ এখন চলে আসবো আপনার এই যে হাইল্যান্ড
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম বডি, খুব সুন্দর সুন্দর একটা গ্রাফিক্স, চমৎকার।
অ্যালুমিনিয়াম বোর্ডে হাইল্যান্ড একটা।
হাইল্যান্ড, হাইল্যান্ড কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল ভাই।
হ্যাঁ জি, দেখেন না, এই যে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং কালারটা অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, ব্লুর মধ্যে হোয়াইট কালার, হোয়াইট কম্বিনেশন করে লেখা আছে এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
খুব সুন্দর একটা কালার। জি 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 হুম হুম
রিমটা অ্যালুমিনিয়াম রিম, কালারিং স্পোক আপনার ব্যবহার করা হয়েছে।
ওকে,
হ্যাঁ, ইভেন আপনার যে আদার্স পার্টস গুলোর শিমানো টনি ব্যবহার করা হয়েছে।
শিমানো টনি,
হুম, বা শিমানো টনি ব্যবহার করা হয়েছে, এটা নিচে শিমানো লেখা আছে।
এই যে এখানে শিমানো লেখা আছে।
হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল ভাইয়া।
ওকে, কত গিয়ারের সাইকেল এটা? টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। ভাই সাসপেনশন আছে, একটু সাসপেনশনটা আমাদেরকে একটু দেখা দিবেন।
হ্যাঁ, দেখাচ্ছি আমি একটু হ্যান্ডেল হ্যান্ডেলটাকে সোজা করে দেই। দেখেন পিকচারটা দেখেন শিমানো।
আচ্ছা, শিফটারটা হচ্ছে শিমানো
হ্যাঁ, এই যে টোয়েন্টি ফোর স্পিড, এখানে আপনার এইট লেখা আছে, এখানে থ্রি লেখা আছে, তিন আটা চব্বিশ।
টোয়েন্টি ফোর স্পিড।
হ্যাঁ, এই যে পঞ্চাশ সেকশনটা এই যে একদম ইজিলি আপনার মুভ করে।
আচ্ছা,
এখানে হ্যাঁ, এখানে লক আউট আছে, দেখছেন?
একবারে ইজিলি মুভ করবে, জি জুম থাকবে।
এই পাশে জুম আছে। হ্যাঁ, ইভেন আপনার এই যে ডাবল ডিস্ক ব্রেকের সাইকেল, হ্যাঁ, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক।
এটাও ডাবল ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক থাকবে, বেয়ারিং বেবি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন বিবিটা বিয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে। জি,
আচ্ছা, সো ওভারঅল এই সাইকেলটারও কিন্তু খুবই চমৎকার হচ্ছে ফিচার গুলো। এগুলোর কিন্তু বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, আর গিফট থাকবে পাঁচটা, প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু পাঁচটা করে গিফট থাকবে। সো সবকিছু মিলে এই সাইকেলটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সব কিলো মিলিয়ে দিব পনেরো হাজার টাকা ভাইয়া।
এটাও পনেরো হাজার টাকা, অ্যালুমিনিয়াম বডি, হাইল্যান্ড।
পনেরো হাজার। হ্যাঁ,
হাইল্যান্ডের এই সাইকেলটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটার কি একাধিক কালার আশেপাশে আছে, আমরা কি দেখাই দিব নাকি?
না একাধিক কালার নাই, তবে স্ক্রিনে চোখ রাখলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি কালার গুলো, জি, এক ভিডিওতে তো আসলে সব সাইকেল দেখানো যায় না, এই জন্য আমরা সেটা দেখাচ্ছি না।
যোগাযোগ করলে আমরা আপনাকে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিলে আমরা দিয়ে
নেক্সট কোন সাইকেলটা হচ্ছে
নেক্সট দেখাবো আপনার এটা জনপ্রিয় একটা সাইকেল, নাম সবারই মুখে জানা আছে, ভ্যালোস ব্র্যান্ডের।
ভ্যালো, ও অসাধারণ।
হ্যাঁ, ভ্যালোস।
ভ্যালোসের সাইকেল কিন্তু দর্শক এক কথায় কিছু বলা লাগে না, এটা খুব জি আচ্ছা আচ্ছা।
এটা আসলে ডার্ট বডি সাইকেল তো খুবই ভালো হয়।
তো আমাদের সাথেই থাকুন, সাইকেলগুলো দেখতে থাকুন, খুব চমৎকার চমৎকার সাইকেলগুলো আমরা ভিডিওতে দেখাবো।
ডার্ট বডি, এটা একদম ছোট বড় করা যায় চাবি থেকে। হুম, তারপর আবার উঁচু নিচু করতে পারবে চাবি আছে।
আচ্ছা, সব চব্বিশ ইঞ্চি চাকার সাইকেল।
সবচেয়ে সাইজ।
তো এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখাচ্ছে সেটা সব চব্বিশ ইঞ্চি চাকার সাইকেল।
এটা কিন্তু হচ্ছে আপনার এই যে ইয়ে গিয়ারটা ব্যবহার করা, pick up gear ব্যবহার করা হয়েছে।
Pick up gear Honda, আচ্ছা হোন্ডা চাকার মতো পিক আপ গিয়ার, আপনি হাতে গিয়ার দিতে পারবেন, আবার ফেলাইতে পারবেন।
হুম। এবং পিক আপ শিমানো গিয়ার কিন্তু, শিমানো গিয়ার, হ্যাঁ।
শিমানো। আচ্ছা, সো এক কথায় খুবই সুন্দর ভাই, একটু আমাদেরকে দেখান পুরো সাইকেলটা।
এবং হ্যাঁ,
এটা হচ্ছে ভালো junior
এই যে এটা হচ্ছে ভ্যালো জুনিয়র, junior seven speed.
Seven স্পিডের,
হ্যাঁ, সেভেন স্পিড। এটার পিছনে শুধু গিয়ার হয়, সামনে সিঙ্গেল গিয়ার থাকে।
সামনে সিঙ্গেল গিয়ার থাকবে।
হ্যাঁ, পিছনে আপনার সাতটা গিয়ার থাকে। হুম, এবং ফুল বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, খুবই অসাধারণ। আচ্ছা,
হ্যাঁ, গ্রাফিকটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং রিমটাও অ্যালুমিনিয়াম।
ওকে, অ্যালয়।
আবার টায়ার টিউব গুলো খুবই উন্নত মানের, ব্যালেন্সের নিজস্ব টায়ার টিউব ব্যবহার করা হয়েছে।
জি জি,
আর টিউবটা যেটা ভিতরে ওটা দশ বার লিক সারাতে পারবে, এত ভালো টিউব, এত ভালো টিউব, হ্যাঁ, এত সুন্দর টিউব।
এত সুন্দর টিপ। ওকে, সাসপেনশনটা থাকতেছে,
এবং কোন সাসপেনশন হবে, এই যে আমি দেখাই আপনাকে। হ্যাঁ, সাসপেনশন থাকতেছে, একদম ইঞ্জিনের মধ্যে। ইভেন আপনার এই যে ডাবল ডিস্ক ব্রেক থাকবে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, হ্যাঁ, এবং নাট বিবি।
ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক নাট আচ্ছা, তো এই সাইকেলটার সাথেও পাঁচটা গিফট থাকবে তো?
খুব ভালো মানের একটা সাইকেল পেয়ে। কোনটা? এটার সাথে পাঁচটা গিফট থাকবে। জি, এটা পাঁচটা গিফট দিয়ে এটা দাম রাখবো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা দাম নেবেন এটার? মাত্র। ভ্যালোসের সাইকেল, খুবই কোয়ালিটি সাইকেল, আমাদের দেশি সাইকেল, যেহেতু এটা ইম্পোর্ট হয়ে আসে না এই জন্য দামটা একটু কম, কিন্তু কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। সো ভ্যালোসের এইটা হচ্ছে জুনিয়র চব্বিশ ইঞ্চি চাকার, সেভেন স্পিডের।
হ্যাঁ, জুনিয়র হচ্ছে এটা সেভেন স্পিড। আবার এটার সাথে আরেকটা আছে সেম একই সাইকেল, এটা হচ্ছে সেভেন স্পিড, এটা হচ্ছে এস স্পিড, মানে নন গিয়ার, নন গিয়ারকে এস স্পিড বলে, নন গিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, নন নন গিয়ার, মানে এটাতে শুধু গিয়ার থাকবে না, বাকি সব সেম।
হ্যাঁ, সেম সাইকেল। হ্যাঁ জি,
আচ্ছা, সো একটু দেখাই দিই দর্শক, এটা তো গিয়ার থাকবে না, অনেকেই গিয়ারের ঝামেলাটা নিতে চায় না, এই জন্য নন গিয়ারটা।
হ্যাঁ, এটা নন গিয়ারটা,
এটার দাম কত থাকবে ভাই?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। গিফট পাঁচটা থাকবে, এটা একটা কম থাকবে, চারটা থাকবে।
জি, মা এটা মধ্যে পাঁচটা থাকবে না, যেহেতু নন গিয়ার। হ্যাঁ, মানে এটার মধ্যে আর আপনার ইয়ে থাকবে, একটা কম থাকবে।
আচ্ছা, সো দর্শক, এই ভিডিওতে আমরা যতগুলো সাইকেল দেখালাম সবগুলোই কিন্তু অ্যালুমিনিয়াম বডি সাইকেল, প্রত্যেকটা সাইকেলই কিন্তু অ্যালুমিনিয়াম বডি সাইকেল এবং চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে এই ভিডিওর বৈশিষ্ট্য। চব্বিশ ইঞ্চি চাকার আমরা মোট যে কটা সাইকেল দেখিয়েছি সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল হবে। তো এছাড়াও কিন্তু আপনারা ছাব্বিশ ইঞ্চি চাকা সাইকেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। গিয়ার বলেন, নন গিয়ার বলেন, অ্যালুমিনিয়াম বলেন বা মেটাল বডি সাইকেল বলেন, ছাব্বিশ ইঞ্চি চাকারগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। পাশাপাশি আপনারা হচ্ছে rickshaw handle cycle, carrier cycle, non gear, বাচ্চাদের সাইকেল, ছোট বড় সবকিছু মিলায় আপনি কিন্তু সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারতেছে। সাইকেলগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার সিস্টেমটা একটু বলে দিই। স্ক্রিনশট দিবেন, যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট পাঠিয়ে দিবেন। আমাদের এই নাম্বারে আপনি হচ্ছে পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনার আমাদের এই নাম্বারে কিন্তু আপনি হচ্ছে ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদের সাথে কথা বলে নেবেন। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যখন আপনারা অনলাইনে অ্যাডভান্স করবেন বা একটা অর্ডার কনফার্ম করবেন, ততক্ষণে ভিডিও ফোনে আমাদের শোরুমটা দেখে নেওয়া এবং আমাদের যে মিজান ভাই আছে তাকে দেখে নেওয়া। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেয়, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ, মিরপুর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। সো আমাদের ভিডিওগুলো বেসিক্যালি মুজাহিদ ভাই করে, আমাদের ফারুক ভাই করে এবং আমাদের মিজান ভাই করে।
ফারুক ভাই আছে, মিজান ভাই।
ক্যামেরার পিছনে আমি থাকি। নাইন ডাবল জিরো যে নাম্বারটা আছে এটা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সরাসরি আগে ভিডিও ফোন দিবেন। যারা এখানে শপে আসবেন না তাদের কথা বলতেছি যে তারা সরাসরি ভিডিও ফোন দিবেন, মিজান ভাইকে দেখবেন, শোরুমটা দেখবেন, সাইকেল দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন।
প্রতারণা থেকে বাঁচ।
জি, তো এতটুকু আশা করি, তো এতটুকু আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।